বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল মহানগরের আহ্বায়ক হলেন চরমোনাই মাদ্রাসার সাবেক ছাত্র হাফেজ শহীদুল ইসলাম শাহেদ। শহীদুল ইসলাম শাহেদের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ পরিচয় রয়েছে। শহীদুল ইসলাম শাহেদ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই ইউনিয়নের সাবেক সদস্য এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের ব্যক্তিগত সচিব মাওলানা আবু বকর সিদ্দিকের শ্যালক।
ইসলাম কি বলছিল?
শহীদুল ইসলাম শাহেদ শিক্ষা জীবনের শুরুতে চরমোনাই মাদ্রাসার হেফজ বিভাগ থেকে প্রথমে হিফজুল কুরআন শেষ করেন এবং পরবর্তীতে চরমোনাই কামিল মাদ্রাসা থেকে দাখিল এবং আলিম অর্থাৎ এইচএসসি পাশ করে দেশের কয়েকটি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে শেষ পর্যন্ত বরিশাল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন। বরিশাল বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর থেকে জীবন বদলে যেতে থাকে এই হাফেজে কোরআনের। জুলাই আগস্টের কোটা সংস্কার আন্দোলনে প্রশাসনের রক্তচক্ষু উপেক্ষা করে বরিশাল বিশ্ববিদ্যালয়ে আন্দোলনের নেতৃত্ব দিয়ে পুরো বরিশাল শহরে আন্দোলন ছড়িয়ে দেন তিনি। আন্দোলনের সময় বেশ কয়েকবার প্রশাসনের মুখোমুখি হয়ে মার খান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল মহানগরের এই অন্যতম সমন্বয়ক। মার খান বরিশাল বিশ্ববিদ্যালয় ও স্থানীয় ছাত্রলীগের সদস্যদের হাতেও। শুধু মার না, জুলাইয়ের মাঝামাঝি ও শেষের দিকে যখন নেট অফ করে সারা দেশে স্থানীয় প্রশাসন ও আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের দ্বারা গণহত্যা চালানো হয়, ঠিক তখনও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের সাথে সমন্বয় করে নিজ বিশ্ববিদ্যালয় এলাকা এবং আশেপাশের আন্দোলনের নেতৃত্ব দেন শহীদুল ইসলাম শাহেদ। শুধু বরিশাল শহরেই নয়, তার নিজ ইউনিয়ন চরমোনাইয়েও কিভাবে আন্দোলন ছড়ানো যায় সেই চিন্তাও করতে থাকেন শহীদুল ইসলাম শাহেদ। শহরে সকাল থেকে বিকেল পর্যন্ত আন্দোলনের নেতৃত্ব দিয়ে এসে বিকেলে আবার নিজ গ্রাম চরমোনাইয়ের ছেলেদেরকে নিয়েও আন্দোলন চালিয়ে যান চরমোনাই মাদ্রাসার সাবেক এই ছাত্র। জুলাইয়ের শেষের দিকে এলাকার ছেলেদেরকে নিয়ে দেয়াল লিখন সহ সকল কর্মসূচি পালন করেন তিনি। চরমোনাই ইউনিয়নের স্থানীয় ছেলেদেরকে নিয়ে করেন দফায় দফায় বৈঠক। 4 আগস্ট বিকেলে ইউনিয়নের প্রায় অর্ধশত ছেলেদেরকে সমন্বয় করে গ্রাম পর্যায়েও সবাইকে এক বিশাল শক্তির জানান দেন। 4 আগস্ট সন্ধ্যায় বাসায় ফিরেই দেখেন কেন্দ্রীয় সমন্বয়করা মার্চ টু ঢাকার ঘোষণা দিয়েছেন। পরের দিন 5 আগস্ট ঢাকার দিকে মার্চ করার জন্য তখনই প্রস্তুতি নেন এবং পরের দিন সকালে ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য সকল সমন্বয়করা একত্রিত হন। 5ই আগস্টের গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে বরিশালের প্রশাসনিক কাজে ব্যাপক অ্যাক্টিভ দেখা যায় শহীদুল ইসলাম শাহেদকে। ডিসেম্বরের প্রথম দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি ঘোষণায় বরিশাল মহানগরের আহ্বায়ক মনোনীত হন এই হার না মানা নেতৃত্ব। ছাত্ররা আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে নতুন রাজনৈতিক দল গঠন করবেন, এটা মোটামুটি এখন প্রায় নিশ্চিত।
দল গঠন করলে বরিশাল থেকে যদি ওই রাজনৈতিক দলের মনোনয়ন পান, তাহলে বরিশাল ৫ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাইয়ের বিপরীতে লড়াই করার সমূহ সম্ভাবনা রয়েছে শহীদুল ইসলাম শাহেদের।
আল্লাহ কি এদের মাফ করতে পারে? কেন পারবে না বলেন তো?
ওদিকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল ৫ আসন থেকে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ আবদুল্লাহ মনোনয়ন পাওয়ার সম্ভাবনা বেশ জোরালো।
জাতীয় পার্টি থেকে রহমতুল্লাহ নেতৃত্বে যারা
আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহর বাড়িও পীর সাহেব চরমোনাইয়ের বাড়ির পাশেই।
আমি আমার
রাজনৈতিক দলগুলো এককভাবে যদি নির্বাচন করেন এবং বাংলাদেশ জামাতে ইসলামীর মনোনীত প্রার্থী যদি বরিশাল ৫ আসন থেকে সিট নাই পান, তাহলে নিশ্চিতভাবে বলাই যায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে বরিশালের চরমোনাইয়ের যে কোনো এক ছেলেই এই আসনে নির্বাচিত হচ্ছেন। তবে ইন্টারেস্টিং বিষয় হবে, শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম লড়বেন স্বয়ং নিজ মাদ্রাসার সাবেক ছাত্রের বিপরীতেই। চরমোনাই থেকে নিউজ প্রচার করছিলাম মিসবাহ সায়েম। আপনারা দেখছিলেন চরমোনাই সংবাদ, চরমোনাই নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সুবাদে। চরমোনাই সংক্রান্ত যাবতীয় সকল আপডেট সংবাদ সবার আগে পেতে চরমোনাই সংবাদ, চরমোনাই নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি যথাক্রমে ফলো এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুবান্ধবের কাছে ছড়িয়ে দিতে পারেন।
আপনারা শান্তির পথে আসেন, এখনো আপনারা ন্যায়ের পথে আসেন, ন্যায় বিচারের পথে আসেন, এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
আর বসে থাকার সময় নাই।